সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে।
মানে
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি
যিনি শুরু থেকেই নিজের ক্ষমতা কুক্ষিগত রাখতে বিরোধী কণ্ঠ দমন করেছেন, সেই শেখ হাসিনার বিরুদ্ধে এবার উঠে এসেছে ভয়ঙ্কর অভিযোগ। ফাঁস হয়েছে এমন এক অডিও যেখানে শেখ হাসিনা সরাসরি গুলির নির্দেশ দিচ্ছেন নিজ দেশের ছাত্রদের বিরুদ্ধে। ভারতীয় সংবাদ মাধ্যম the Statesman বলছে, এই ঘটনা দক্ষিণ এশিয়ার ইতিহাসে একটি ঘোরতর কালো অধ্যায়। শেখ হাসিনার শাসন মানেই বিরোধী দল দমন, বিচার বিভাগকে নিয়ন্ত্রণ এবং ভিন্নমতকে গুলি করে থামিয়ে দেওয়া। The Statesman লিখেছে, এই শাসনকাল ছিল দমন পীড়নের সবচেয়ে ভয়ঙ্কর দৃষ্টান্ত। সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে ছাত্ররা যখন রাস্তায় নামলেন, তাদের শান্তিপূর্ণ আন্দোলনকে সরকার দেখেছে হুমকি হিসেবে। ফরেন্সিকভাবে যাচাই করা অডিও প্রমাণ বলছে, শেখ হাসিনা নিজেই দিয়েছেন গুলি চালানোর নির্দেশ। পুলিশকে বলা হয়েছে, আরও কঠোর হও, থামিয়ে দাও যেভাবেই হোক। এই মুহূর্তে বিশ্বজুড়ে আলোচিত হচ্ছে রাষ্ট্রীয় বাহিনী কিভাবে নিরস্ত্র ছাত্রদের গুলি করেছে, কিভাবে নজরদারির যন্ত্র দিয়ে বিরোধীদের গতিবিধি ট্র্যাক করা হয়েছে। তথ্য বলছে, হাসিনার গুলির নির্দেশ ছিল পরিকল্পিত ও পূর্ব নির্ধারিত। দি স্টেটসম্যানের ভাষায়, এটা শুধু বাংলাদেশের নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য এক জাগরণের মুহূর্ত।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি।
আর হেলিকপ্টার মানে কয়েক জায়গায়
তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও করলে ওদেরকে ইয়ে করা।
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে,
জি
ওটা বলা হচ্ছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়, কমে সরে গেছে।
জি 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 জি। মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা, আমার স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
মোহাম্মদপুর থানার দিকে, হ্যাঁ, তোকে পাঠাই দিই র্যাবে।
হ্যাঁ জি, তাহলে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো মানে
নামার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি জি।